আর যাইতাম নায় শ্বশুর বাড়ি, হালা হালি বেশি। আমি আর যাইতাম নায় শ্বশুর বাড়ি, হালা হালি বেশি। এগো 3 দিন 4 দিন বালা খাওয়ায় মাছ মুরগি খসি। এগো 3 দিন 4 দিন বালা খাওয়ায় মাছ মুরগি খসি। 4 দিন 5 দিন পাতলা দাইল নবন দেলাই বেশি। আমি আর যাইতাম নায় শ্বশুর বাড়ি, হালা হালি বেশি। আমি আর যাইতাম না শ্বশুর বাড়ি, হালা হালি বেশি। এগো 3 দিন 4 দিন বালা খাওয়ায় মাছ মুরগি খসি। এগো 3 দিন 4 দিন বালা খাওয়ায় মাছ মুরগি খসি। 4 দিন 5 দিন পাতলা দাইল নবন দেলাই বেশি। আমি আর যাইতাম নায় শ্বশুর বাড়ি, হালা হালি বেশি। এগো বাসুর শ্বশুর যেমন তেমন ননদ আমার কাল। এগো বাসুর শ্বশুর যেমন তেমন ননদ আমার কাল। আমি কিতা কইতাম ও গো ভাবি নাগা মোর সদাল। আমি কিতা কইতাম ও গো ভাবি নাগা মোর সদাল। নন্দে একটি দুষ পাইলে তিলে মারে তাল। এক নন্দে একটি দুষ পাইলে তিলে মারে তাল। আমি কিতা কইতাম ও গো ভাবি নাগা মোর সদাল। আমি কিতা কইতাম ও গো ভাবি নাগা মোর সদাল।
উবো, উবো, উবো।
আসমানে যাইও না রে বন্ধু, ভুলতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। আমার বুকের ভেতর নইও রে বন্ধু, বুকের ভেতর নইও। অন্তরে অন্তর মিশাইও পিরিতির গান গাইও। ও বন্ধু রে, বনলতা পিরিত কইরা উইঠা দাইয়া গাছে, তারা দুইজন গলায় ধইরা, গলায় ধইরা বাসে। তুমি দান কিয় দান রে বন্ধু, দান কিয় দান, অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও। ও বন্ধু রে, দু আকাশে চান্দের পাশে দলমল করে তারা, আমার কেউ নাই রে বন্ধু, তুমি ভেতর ছাড়া। আমার বুকের ভেতর নইও রে বন্ধু, বুকের ভেতর নইও, অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও। ও বন্ধু রে, দু আকাশে চান্দের পাশে দলমল করে তারা, আমার কেউ নাই রে বন্ধু, তুমি ভেতর ছাড়া। আমার বুকের ভেতর নইও রে বন্ধু, বুকের ভেতর নইও, অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও।